আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি নিয়ে এসে উপস্থাপন করে, ঠিক তারই ধারাবাহিকতা নিয়ে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এসিআই মিনি টিলার। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মিনি টিলার গুলো ব্যবহার করেন, যেগুলো চায়না থেকে বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, যে কোম্পানির কোনো নাম থাকে না। কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিয়ে এসেছে এসিআই, যেটা আপনাদের ব্র্যান্ডের একটা কোম্পানি, যেটা এসিআই সারা বাংলাদেশ বিভিন্ন প্রকারের পাওয়ার টিলার বা অন্যান্য ইঞ্জিনগুলো বিক্রয় করে থাকে। ঠিক সেই এসিআই কোম্পানির মিনি টিলারগুলো আমরা আপনাদের মাঝে দেখছি, যেটা হচ্ছে 173, এগুলো বিক্রয় করে থাকছি, আপনারা সারা বাংলাদেশ পেতে পারেন। তার আগে আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে। ভাই এসছে যশোর ঝিকরগাছা থেকে, তিনি এই মিনি টিলারটি ক্রয় করার জন্য এসেছেন। তিনি কিভাবে ক্রয় করেছেন, আমাদের এই লোকেশনটা কিভাবে পেলেন এবং এই মিনি টিলারটি কোন ক্ষেতে ব্যবহার করবেন সেই সম্বন্ধে জানবো। চলুন সেই সম্বন্ধে জানা যাক, সরাসরি ভাইদের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই, আপনি এই মিনি টিলারটি এসেছেন, আমাদের লোকেশনটা যে দর্শনা ইঞ্জিনিয়ারিং, এই লোকেশনটা আপনি কোথায় পেলেন?
আসলে আমরা এর জন্য এক জায়গায় গেছিলাম মেহেরপুরে, ওখান থেকে পাই নাই। পরে এখান থেকে একজন বললো যে দর্শনায় যান, ওইখানে আসছি। আসার পরে আপনাদের এটার পাইছিলাম, সন্ধান পাইছিলাম। পরে এখান থেকে অর্ডার করার পরে এটা আর কি এখানে আসছে। আমরা আজকে আমাদের সামনে ফিটিং হয়েছে, আমরা এখন দেখছি চাষ করে। আমরা এখন নিয়ে যাচ্ছি ফুলের ক্ষেত্রে, মূলত ফুল, শাকসবজি, তরি তরকারি বিভিন্ন কাজের জন্য ব্যবহার।
শাক সবজি, ফুল ক্ষেত, এইসব ক্ষেত্রের জন্য
হ্যাঁ, এগুলো এইসব জন্য পারফেক্ট মনে করছি, এই জন্য নিয়ে যাচ্ছি আর কি।
এটা কিভাবে ব্যবহার হবে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে ফিটিং করে চালিয়ে দেখাই দিয়েছে যে কিভাবে আপনারা চালাবেন?
হ্যাঁ, এটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আমাদের চালিয়ে ফিটিং করে দেখা দিয়েছে। পুরো এটা আমাদের এ করেছে, সকাল থেকে আমরা এটা দেখছি, ফিটিং করছে আমাদের সামনে। এটা আর কি।
এখন মাশাআল্লাহ, আপনি কি পারবেন, নিজে পারবেন এটা?
ইনশাল্লাহ আশাবাদী আমি নিজে পারবো।
জি। দেখ, আপনি যে জন্য নিয়েছেন সেই ক্ষেত্রে কি উপকৃত হতে পারবেন এমন একটা আশা আছে?
হ্যাঁ, এই আশাটা অবশ্যই আছে।
আপনি কি আমাদের এই এটা কি ইউটিউবে পূর্বে দেখেছেন, যে এমন মিনি টিলার আমরা যে বিক্রয় করছি এটা ইউটিউবে দেখেছেন?
না, এটা আগে দেখি না, আমি মানুষের মুখে শুনে আসছি।
জি জি,
মানুষের মুখে শুনে আসছিলাম, এখানে দেখতে সরজমিনে দেখলাম আর কি।
জি জি, সরাসরি এখানে নেওয়ার জন্য এসেছেন, তাই তো? জি, এখন আপনাকে অল ফিটিং কমপ্লিট করে দিয়ে দিয়েছে, তাই তো?
জি হ্যাঁ, অল কমপ্লিট, এখন আমরা নিয়ে চলে যাব।
অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালাম।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ভাইদের কাছে, ভাইরা তিনাদের ফুলের চাষ রয়েছে এবং পাশাপাশি সবজি চাষাবাদ করেন। সেই সবজি চাষাবাদের যে সকল গাছের আগাছা দমন করার জন্য বিভিন্ন লাইন বাই লাইন সারিবদ্ধভাবে যে চাষগুলো করেন, সেখান দিয়ে মিনি টিলারটা যাওয়ার জন্য পারফেক্ট হবে। এই জন্য ভাইরা এমন একটা মনস্থ নিয়ে মিনি টিলারটা ক্রয় করছেন তিনাদের ফুলের বাগানের জন্য এবং যে সকল সবজি চাষাবাদের জন্য সেখানে ব্যবহার করবেন। তো মাশাআল্লাহ, আমরা তিনাদেরকে A to Z fitting করে দেখাই দিয়েছি এবং কিভাবে ব্যবহার করবেন সেটাও দেখাই দিয়েছি, আমরা চালিয়েও দেখাই দিয়েছি, আপনাদেরকেও দেখাবো। চলুন আমরা সেই সম্বন্ধে দেখি এই মেশিনে কিভাবে আপনারা ব্যবহার করবেন। তার আগে আমরা আপনাদেরকে পূর্বে বলে থাকি যে আমরা 100+ কৃষি সরঞ্জাম বিক্রয় করে থাকি। আমাদের কাছ থেকে মিনি টিলার থেকে শুরু করে বড় বড় টিলার, যেটা 12 হর্সের ইঞ্জিন, 20, 25, 28 হর্সের ইঞ্জিন পর্যন্ত মিনি টিলার গুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আর এই সকল মেশিনারি গুলো আমরা অনলাইন অফলাইনে বিক্রয় করে থাকি। এগুলো পেতে হলে খুব ইজি। এখন বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশে ঘরে বসে যে কোনো পণ্য ক্রয় করা যাচ্ছে। এই ক্রয় করার জন্য আপনারা ঠিক ইজি ভাবে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। যদি ইজি ভাবে আপনারা কিনতে চান, চলে আসুন আমাদের স্ক্রিনে দেখেন নাম্বার রয়েছে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনারা যদি চান যে এই মেশিনটা আমরা ভিডিও কলে দেখবো, আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নিতে পারেন। আপনারা ঠিক ভিডিও কলে যে পণ্যটা অর্ডার করবেন আমরা ঠিক সেই পণ্যটা দিয়ে থাকবো। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা যদি ভাইদের মতন সশরীরে এসে উপস্থিত হয়ে দেখে শুনে নিতে চান, অল ফিটিং কমপ্লিট করে নিতে চান, তাহলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, তার দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।